হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের তো। আমি আজকে দেখাবো দাম্মাম সিকু, মানে বাজার করতে যাবো। প্রত্যেক মাসে আমরা একবার বাজার করতে যাই, তাই বাজার করতে যাবো দেখাবো। আর হচ্ছে আমরা যে হোটেলে থাকি হোটেলের কাউন্টার। এখন ভোর বাজে সকাল 6টা, তাই আমি আমার রুমমেট দুজনে বাজার করতে চলে যেতেছি। আর হচ্ছে বাইরের ভিউ, মানে ভোর সকালবেলা মানে যেতেছি তো, মানে চোখে ঘুম ঘুম ভাব, এখনও চোখে ঘুম ঘুম ভাব আছে। আর এ হচ্ছে মানে সকালবেলার ভিউ, মানে আমাদের হোটেলের সামনে। আর আপনারা দেখতে পাচ্ছেন চোখে অনেক ঘুম আছে। আর এই তো ট্যাক্সিতে আমরা এখন উঠে গেছি, ট্যাক্সিতে আছি, কারণ আমাদের এখান থেকে সিকু যেতে মনে করেন 15 থেকে 20 মিনিট লাগে, তাই ট্যাক্সি লাগে। আর হচ্ছে সামনে সামনে হচ্ছে আমাদের রুমমেট। আর হচ্ছে বাইরের ভিউ, মানে খানার দোকান, মানে স্যান্ডউইচ, বার্গার, এই আবিজাবি দোকান এখান হচ্ছে বাইরের ভিউ। বাইরের ভিউ দেখতে দেখতে এখন চলে এসেছে নাস্তা, মানে পরোটা। সকালবেলা বাংলাদেশের মতো পরোটা, ডাল ভাজি। তো মনে করেন আমি খাইছি, আমার রুমমেট খাইনি, উনি শুধু একটা চা খাইছে। এই তো খাওয়ার পর এখন মনে করেন টাকা তুলতে হবে, কারণ হচ্ছে সিকু, যারা সিকুতে থাকেন তারা চিনবেন এই জায়গাটা কীরকম। মানে জায়গাটা হলো মুরগি বাজার, মানে আমরা বাজার টাজার করে এখানে মুরগি বাজার প্রত্যেক সপ্তাহে। তখন আজকে নাই, এখন বাজে সকাল 6টা। আর চোখে ঘুম নিয়ে এখন যেতেছি এটিএম থেকে টাকা তোলার জন্য, কারণ বাজার আমাদের স্যালারি মনে করেন এক তারিখ আগে চলে আসে, যে এটিএম থেকে এখন স্যালারি তুলবো, মানে স্যালারি বলতে বাজার করতে যতটুকু টাকা লাগবে ততটুকু তুলবো। তো এখন কাঠ চলে আসছে। আর কাঠ এটা আমার না, এটা হচ্ছে আমার রুমমেট আলম, আর হচ্ছে টাকা চলে আসছে। এই তো এখন চলে আসার পর এখন মনে করেন শাকসবজি, কাঁচামাল, মানে কাঁচা শাকসবজি এগুলি দেখতেছি। মানে সৌদির দোকান এরকমই থাকে, দেখেন আপনারা সৌদির দোকান কোন বাংলাদেশের মতো তো আর থাকে না সৌদির দোকানে। সৌদির দোকান মনে করেন থাক থাক থাকে। আর হচ্ছে আমাদের বাজার, মানে আমরা কি কি কিনছি এগুলি ওদের নিচে রেখে রাখছি। আর এগুলি হচ্ছে দেখেন আপনারা দেখতে থাকেন এক নজর, মানে সৌদিতে কী কী পাওয়া যায়, মানে 12 মাসেই পাওয়া যায় সব কিছু, 12 মাসেই পাওয়া যায়। বাংলাদেশের মতো কোনো সিজনের ফল নাই, মানে সবসময় 12 মাস পাওয়া যায় এগুলি। আপনার যা লাগবে মানে সৌদিতে সব কিছুই 12 মাস পাবেন, যেটা মন সেটাই পাবেন। এই যে আমার রুমমেট দাঁড়িয়ে আছে উনি। তো শেষ, এখন মনে করেন মাছ কিনবো, তাই মাছের এখানে চলে আসছি। এগুলি সব হচ্ছে রুই মাছ, আর এটার ভিতরে রুই মাছ, আর একটা ফ্রিজ, এখানেও রুই মাছ আছে, পাশে পাঙ্গাস আছে। কারণ মাছ আমরা চয়েস করে ফেলছি, আপনাদের দেখাবো কাটার সময় দেখাবো আমরা কি কি মাছ নিছি। আর এখানে হচ্ছে মানে ছোট ছোট সামুদ্রিক মাছ, এগুলির নাম জানি না, তাই আর এখানে দেখালাম না। মানে দেখতেছি ঘুরে ঘুরে, এগুলিও মানে সামুদ্রিক মাছ, মানে এগুলো একটারও নাম জানি না, তাই ভিডিও করে দেখাইনি। কারণ আমরা যেই মাছটা নিছি, যে এই মাছ দুইটা মাছ নিছি, দেখেন দুইটা কাটতাছে, দুইটি রুই নিছি বড় বড়। দেখেন মানে সৌদিতে মাছ কীভাবে থাকে, কারণ এগুলি ফ্রিজ করা থাকে, বরফ থাকে তো, তাই মেশিনে কাটতে হয়। কারণ এগুলি কোথাও কয়দিন না কয়দিনের সুর বলতে পারি না, কিন্তু ফ্রিজ করা থাকে। তো এই তো মাছ কিনা মনে করেন ডান। এখন মনে করেন বাজারগুলি যা করছি, দেখেন বাজারগুলি নিতেছি, দেখেন চালের বস্তা, কারণ চালের বস্তা, চাল, তারপর তেল, এগুলি ভিডিও শট নিতে পারিনি। তো আমার বাজার করা শেষ, এখন মনে করেন বাসায় চলে আসবো। এখন বাসার দিক চলে আসতেছি, মানে আমাদের আবাসিক হোটেলে থাকি তো আবাসিক হোটেলে চলে আসতেছি। তো গাড়িতে এখন বর্তমানে আমি গাড়িতে আছি, গাড়িতে এই তো বাজার মনে করেন নিয়ে আসছি রোমে, এই যে রোমে হচ্ছে বাজার। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে যাবেন, জানাবেন।